যে
আজকে আওয়ামী লীগের সাথে আপনার আদর্শিক জোট না হলে আওয়ামী লীগের সাথে আপনার রাজনৈতিক জোটও হতে পারে।
আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন, কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে, তাদের তো রাজনীতি করা তো বহু চিন্তা ভাবনার ব্যাপার।
তো তো পাকিস্তান আমলে তো পাকিস্তান আমলে তো পাকিস্তান পাকিস্তান আমলে উনিশশো একাত্তর সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো, কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই।
তারাই রাজনীতি করবে কিনা আগে তারা ঠিক করুক। হ্যাঁ, তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাব না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সিক্স সেন্সের সিক্স সেন্সের লাইভ পর্যালোচনায় আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয় হলো সাংবাদিক Khaled mohiuddin জামাতের আমির শফিকুর রহমান সাহেবকে প্রশ্ন করেছিল যে একটা প্রশ্ন করেছিল যে একাত্তর সালে বাংলাদেশিদের টাকা কেনায় অস্ত্র দিয়ে পাকিস্তানিরা বাংলাদেশিদেরকে গুলি করেছে, সেখানে আপনার ভূমিকা কি? জামাতের আমির প্রশ্নের উত্তর দেয়নি। তো উত্তরটি সম্বন্ধে কিঞ্চিত বলতে সচেষ্ট হচ্ছি। উত্তরে আমির জামাত বলছিল এই প্রশ্নের উত্তরটি দিতে আমি এখন সচেষ্ট নই। তো এটা বিভিন্ন টিকটক শোতে আসছে, সারা দেশের জনগণ দেখতেছে, বর্তমান নতুন প্রজন্ম এই প্রশ্নটিতে বিব্রত বোধ করতেছে অনেকে। তো প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আমি এদেশের এই এই জাতীয়তাবাদের একজন ধারক বাহক হয়ে প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য সচেষ্ট হচ্ছি। প্রশ্নটি ছোট, কিন্তু এটার ব্যাপকতা পাঁচ শতাব্দী পর্যন্ত বিদ্যমান। সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রশ্নটি উত্তর দেওয়ার জন্য আমি বিশেষত পাঁচটি ভাগে কথাটা বলবো। প্রথম কথাটা হচ্ছে ধর্মের বিষয়, ইতিহাসের বিষয়, নিজের জ্ঞান দিয়ে মূল্যায়ন এবং বেসিক কথা। ধর্মের বিষয়টা বলতে গেলে বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, বাংলাদেশের জাতীয় ধর্ম ইসলাম এবং বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ সংযোজিত আছে। এখনও সংবিধান সংস্কারের প্রশ্নে এখনও গ্রহণযোগ্য কোনো গ্যাজেট আসেনি, সিদ্ধান্ত আসেনি, সেহেতু বিসমিল্লাহ সংযোজিত আছে। ধর্মের বিষয়, তো ধর্মের বাংলাদেশ নামে এ ভূখণ্ডে মেজরিটি বিরানব্বই পার্সেন্ট মুসলিম। এ সাবকন্টিনেন্ট এ সাবকন্টিনেন্টে হিন্দু মুসলিম সবারই বাস। অতএব এখানে যা কিছু হয় বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠের মতের বাহিরে গেলে কেউই কিছু মানবে না। ধর্মের মাপকাঠি দিয়ে মানুষ সব কিছু বিবেচনা করবে, অবন অতীতেও করেছে, হিন্দুদের ক্ষেত্রেও তাই। জিনিসটা অপ্রিয় হলেও সত্য। আর জিওগ্রাফিক বিষয় হচ্ছে বাংলাদেশের তিন পাশে হিন্দু মেজরিটি দেশ ইন্ডিয়া বেষ্টন করে আছে। ইন্ডিয়ার মানচিত্র আঁকতে গেলে বাংলাদেশের মানচিত্র আঁকতে হবে অবশ্যই। বাংলাদেশের মানচিত্র না এঁকে ইন্ডিয়ার মানচিত্র আঁকা সম্ভব না। আর বাংলাদেশিদের সর্ববিষয়ে দীর্ঘ পাঁচ শতাব্দী পর্যন্ত ভারতের হস্তক্ষেপ করেছে, করে, ভবিষ্যতে তাদের স্বার্থেই করবে। যেহেতু যেহেতু মুসলিমরা সব বিষয়ে ধর্মকে প্রাধান্য দিয়ে, যেহেতু এই অঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং মুসলিমরা সব ধর্মকে প্রাধান্য দিয়েই কাজ করে, আল কোরআনকে মুসলিমরা ফলো করে। মুসলিমরা বলে, সেখানে বলা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার ধর্ম ইসলামকে সর্বধর্মের উপর আল্লাহ বিজয়ী করেছে। তাই মুসলিমরা মুসলিম মুসলমানিত্ব দিয়ে কোনো কিছুকে জাস্টিফাই না করে এটা গ্রহণ করবে না। ভারত যত বড় শক্তিই হোক না কেন মুসলিমরা আধিপত্যবাদের কাছে মাথা নত করবে না। ইতিহাসের বিবেচনা, সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের কাছে ইন্ডিয়ার রাজনীতিবিদদের পতন হয়। পরবর্তীতে এ অঞ্চলে যাবতীয় সুবিধাভোগী ছিল হিন্দুরাই, পক্ষান্তরে মুসলমানরা ছিল ভয়ঙ্কর নির্যাতিত। কিন্তু মুসলিমরা দেখেছে হিন্দুরা কিভাবে ইংরেজের দোসর হয়ে কাজ করেছে। তাই হিন্দু হিন্দুর প্রতি মুসলমানদের বিশ্বাস চিরতরে বিলীন হয়ে গেছে। যদিও এদেশের মানুষ ছিল, যদিও একই দেশের মানুষ ছিল।
হিন্দুদের নির্যাতনের ফলে, যাবতীয় বৈষম্যের ফলে মুসলমানরা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের জন্য মরিয়া হয়ে ওঠে এবং উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ডাকও আসে। প্রকারান্তরে এটাই ছিল বাংলাদেশের স্বাধীনতার ডাক। কিন্তু হিন্দুদের প্ররোচনায় উনিশশো উনিশ সালে সেই স্বাধীনতার ডাক বিলীন হয়ে যায়, বঙ্গভঙ্গ রদ হয়। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতাকে হিন্দুত্ববাদীরা ডুবিয়ে দিয়েছিল। বাংলাদেশের যুদ্ধেও, বালাকোটের যুদ্ধেও বালাকোটের যুদ্ধেও মুসলমানরা দেখেছে হিন্দুত্ববাদীরা কি করেছে। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতায় ওই নির্যাতনকারী হিন্দুদের সাহায্য করবে আর এই অঞ্চলের আর এটা এই অঞ্চলের জন্য আশীর্বাদ হবে, তৎকালীন বিজ্ঞজনরা এটা বিশ্বাস করেনি। যেটা শস্যের শস্যের মধ্যে ভূত। জ্ঞান দিয়ে মূল্যায়ন। ইন্ডিয়া ভেঙে পাকিস্তানের জন্ম হয়, চব্বিশ বছর হয়ে গেল বাংলাদেশ ছিল শিশুর মতো। অর্থনৈতিক অবকাঠামো, শিক্ষাগত, জুডিশিয়ারি, নিরাপত্তা যাবতীয় কাজে বাংলাদেশের জনগণ আরও পরিপক্কতার দরকার ছিল, সময়ের দরকার ছিল। তৎকালীন জামাত নেতৃবৃন্দ হিন্দুদের হাতে সাহায্য চায়নি, কারণ সাহায্যের অন্তরালে তাদের ছিল অপকৌশল, এ ভূখণ্ডকে গ্রাস করার দুর্বিসন্ধি। স্বাধীনতা চুয়ান্ন বছর পর এ জাতীয়তাবাদের সন্তানরা দেখেছে গোলামি চুক্তি, দুর্ভিক্ষ, জেনোসাইড, গুম, রিজার্ভ চুরি, বিচারের নামে প্রহসন, হিন্দুদের অযাচিত প্রভাব, সীমান্তে সীমান্ত হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, সেনাবাহিনী হত্যাকাণ্ড, এমনকি এই জাতির মধ্যে বিচ্ছেদ তৈরি করতে যা যা কিছু করা লাগে, মুসলিমদের মধ্যে বিভিন্ন বিষ, বিভিন্ন অপকৌশল ঢুকিয়ে দিয়েছে যাতে বাংলাদেশি জাতিরা কখনো একতাবদ্ধ হতে না পারে। কি করেনি হিন্দুত্ববাদী আওয়ামী লীগ?
আর বেসিক প্রশ্নটা হচ্ছে, যেসব সাংবাদিক স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় নেতৃবৃন্দকে বিতর্কিত প্রশ্ন করে, ঐক্যবদ্ধ জাতিকে বিভেদ সৃষ্টি করার প্রয়াস চালায়, তারা সাংবাদিক না সাংঘাতিক জনগণ বুঝবেন। এমনকি এদেরকে চিহ্নিত করে এড়িয়ে চলা এবং ভবিষ্যতে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জনগণ সচেষ্ট হবে। আজকের জন্য এখানে বিদায়। শুভেচ্ছা রইল নিরন্তর।